বছরে প্রায় ২০০ কোটি টাকার রাজস্ব আসে বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারত যাতায়াতকারী যাত্রীদের ভ্রমণের কর থেকে। গত ৫ই আগস্টের আগে প্রতি মাসে ১৫ কোটি টাকার মতো রাজস্ব আয় হতো এই খাতে। তবে বর্তমানে বেনাপোল ইমিগ্রেশন দিয়ে পাসপোর্টধারী যাত্রী পারাপারে রাজস্ব আদায় ৩ কোটিতে নেমে এসেছে। আগে প্রতিদিন ৭ থেকে ৮ হাজারেরও বেশি যাত্রী পারাপার হতো এই পথে। ভারত ভিসা প্রদান কমিয়ে দেয়ায় বর্তমানে সেই সংখ্যা গিয়ে অর্ধেকের নিচে নেমেছে।
যাত্রী খুবই সীমিত, অল্প 5-7 জন 10 জন নিয়ে আসছি আমরা ইন্ডিয়ান ভিসা না দেওয়ার কারণে।
যে পরিমাণ যাত্রী যা আসা করতো তার থেকে 30% যাত্রীও নেই। আগামী এক মাসের ভিতরে হয়তো বা শূন্যের কোঠায় নেমে আসবে।
বেনাপোল থেকে কলকাতার দূরত্ব কম হওয়ায় অধিকাংশ যাত্রী এই পথেই ভারত যেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর ভারতে যাতায়াতকারী যাত্রীদের অধিকাংশই রোগী। ট্যুরিস্ট, বিজনেস, স্টুডেন্ট ভিসার যাত্রী নেই বললেই চলে, কারণ ভারত এখন শুধু চিকিৎসা ও শিক্ষার জন্য ভিসা দিচ্ছে।
আমাদের সময় লেগেছে অনেকদিন, ভিসা পাওয়াও যাচ্ছে না অনেক। এখন ভিসার পরিস্থিতি একবারেই বন্ধ আপনি বলতে গেলে।
ট্যুরিস্ট ভিসা তো দিচ্ছেই না, আমরা মানে মেডিকেল বিষয়ও পাচ্ছি খুব কষ্ট, হয়তো অনেক সময় লাগে।
আমাদের যাদের ভিসা মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এবার তো ঘুরে আসতে পারবো হয়তো, বাট এরপরে আমরা আর এসে মানে আসতে পারবো কিনা আমি জানি না।
প্রায় 5 থেকে 7 হাজার যাত্রী এখান দিয়ে ভারতে গমন করত, বর্তমানে সেই সংখ্যাটা অনেক কমে গিয়েছে।
ভারত সরকার বিজনেস ভিসা না দেয়ায় দেশের এই বৃহত্তম স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি বাণিজ্যের ওপরও প্রভাব পড়তে শুরু করেছে বলে জানান সংশ্লিষ্টরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।